সেমিস্টার ফাইনাল পরীক্ষা, আমাকে রাতে 1টা পর্যন্ত বৃষ্টির ভিতরে ভিজে প্রোগ্রাম করতে হয়েছে।
হতাশার জায়গা থেকে আমি বলি যে আমি ছাত্র রাজনীতি চাই না।
যারা রাজনীতির সঙ্গে সম্পৃক্ত থাকতে চায় তাদের যে গণতান্ত্রিক অধিকার, সেই গণতান্ত্রিক অধিকার খর্ব করা হচ্ছে।
তো রাজনীতি যদি হয় ছাত্র সংসদ কেন্দ্রিক রাজনীতি, that's enough.
Guest room, গণরুম কিংবা জবরদস্তিমূলক নিপীড়নমূলক কোনো রাজনীতি ফিরে আসার কোনো সুযোগ নাই।
পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করি তাহলে এমনও দিন আছে আমার পরের দিন পরীক্ষা, সেমিস্টার ফাইনাল পরীক্ষা, আমাকে রাতে 1টা পর্যন্ত বৃষ্টির ভিতরে ভিজে প্রোগ্রাম করতে হয়েছে। আমি না গেলে আমাকে হল থেকে, হ্যাঁ আমি বাধ্য। আমরা যদি এখন এসে এই ঠিক আবার আগের মতো যদি হল ভিত্তিক রাজনীতিতে ফিরে যাই, তাহলে আবার ওইভাবেই সেম পরিস্থিতিতে আমরা ফিরে যাব।
হল পলিটিক্সটা খুবই নোংরা এবং বাজেভাবে সাধারণ ছাত্রদের মনে, শরীরে প্রভাব ফেলছে। সে মানসিকভাবে ডিপ্রেসড হয়ে যায়। এটা আমাদের নিজ চোখে দেখা।
হল প্রশাসন যদি সিট বন্টন করে এবং প্রত্যেক সিটে এক একজনকে হচ্ছে অ্যালট করে দেয়, তখন হচ্ছে সিটের কারণে কেউ বাধ্য হয়ে পলিটিক্সে আসতে চাইবে না।
এবং গতকালকে আমরা যখন দেখেছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তার ইতিবাচক রাজনীতির লক্ষ্যে এবং হলগুলোতে শিক্ষার্থীদের অধিকার আদায়ের লক্ষ্যে এবং গেস্টরুম, গণরুম কিংবা নিপীড়নমূলক রাজনীতির যাতে পুনরায় কোনোভাবে প্রবর্তিত না হতে পারে, আমরা কিন্তু ইতিমধ্যে শাহবাগে আমাদের 3 আগস্ট ছাত্র সমাবেশের মধ্য দিয়ে কিন্তু 9 দফা ঘোষণা করেছি।
আমাদের যে পূর্ব অভিজ্ঞতা, যে বাজে অভিজ্ঞতা, সেই আলোকে আমরা আসলে, আমি মনে করি না যে এখন ছাত্র রাজনীতি ফিরিয়ে আনার সময় আছে। আপনি যদি বিভিন্ন দেশে দেখেন, উন্নত দেশগুলোতে দেখেন, এভাবে লেজুর ভিত্তিক রাজনীতি নাই। আমি কি বলে ট্রাম্পের আমেরিকায় অমুকের ঠাঁই নাই, ঠিক আছে, এই টাইপের স্লোগান ওখানে কিন্তু হয় না ক্যাম্পাসগুলোতে। সো রাজনীতি যদি হয় ছাত্র সংসদ কেন্দ্রিক রাজনীতি, that's enough.
যেহেতু একটা ছাত্র সংগঠন করি, রাজনৈতিক সংগঠনের সঙ্গে সম্পৃক্ত, আমরা অবভিয়াসলি হচ্ছে যে আমার যে রাজনীতি করার অধিকার, সেই অধিকারটা ক্যাম্পাসে চাই এবং আমি আমার আবাসিক স্পেয়ারেও সেই অধিকারটুকু চাই। ক্যাম্পাসের আবাসিক এবং একাডেমিক স্পেয়ারে ছাত্র রাজনীতি কেমন হবে তার একটা রূপরেখা ক্যাম্পাসের সকল স্টেক হোল্ডারকে সাথে নিয়ে ঠিক করা লাগবে এবং ক্যাম্পাসগুলোতে, হলগুলোতে যেন কোনো ছাত্র সংগঠন একক আধিপত্য বিস্তার না করতে পারে অতীতে ছাত্রলীগের মতো, সেই নিশ্চয়তা ছাত্র সংগঠনগুলোর দিতে হবে।
যদি এরা কোনোভাবে তাদেরকে শুদ্ধ করে বা পরিশুদ্ধ করে যদি রাজনীতি আবার সুন্দর একটা পর্যায়ে নিয়ে আসতে পারে, সেক্ষেত্রে আমি তাদেরকে স্বাগত জানাবো। আমাদের হতাশার জায়গা এখানেই, আমরা চাচ্ছিলাম জুলাই পরবর্তী সময়ে তারা একটি সুন্দর রাজনীতি করবে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে উল্টো একটা ঘটনা ঘটে যাচ্ছে। এই কারণে আমি একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে আমার হতাশার জায়গা থেকে আমি বলি যে আমি ছাত্র রাজনীতি চাই না।
বিগত দিনের অভিজ্ঞতা বলতে আমি প্রথম 3 বছর হলে উঠতে পারিনি, যেহেতু আমি পাঞ্জাবি পড়ি বা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে ছিলাম, যেহেতু এই বিষয়ে টর্চার হতো। এবং এখনও দেখা যায় যে যার মতাদর্শের সাথে যার মিলে না এবং তার যদি একটা প্রভাব থাকে, সেই অনুযায়ী গেস্ট রুম কালচারে একটা ব্যাপক নির্যাতনের শিকার হতে পারে।
এই জন্য আমরা চাচ্ছি না এই বিষয়গুলো আসুক, সকল মতাদর্শ সবাই যেন আমরা একসাথে হলে থাকতে পারি।
শিক্ষার্থীদের কল্যাণের লক্ষ্যে কিন্তু আমরা আমাদের এই হলের কমিটিগুলো গঠন করেছি। হল রাজনীতির কাঠামো কিভাবে হবে, কেমন হবে সেটি নিয়ে আলাপ আলোচনা হতে পারে, কিন্তু আমার রাজনৈতিক অধিকার, সাংবিধানিক অধিকার যেটি বিগত 15 বছর ধরে যেটি ক্ষুণ্ণ করা হয়েছিল, যেটি বাধাগ্রস্ত করা হয়েছিল এবং যার বিপরীতে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের শত শত নেতাকর্মী গুম, খুন এবং শহীদ হয়েছে, সেই অধিকার পুনরায় আমাদেরকে আবার বাধাগ্রস্ত করা কিংবা সংকুচিত করার আরেকটি ষড়যন্ত্র আমরা লক্ষ্য করছি।
একজন নেতা আসবে, একজন নেত্রী আসবে, তার দরকার লোক কোথা থেকে পাবে? এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের 40,000 ছেলেপেলে এদেরকে নিয়ে যাবে। আমার প্রধান কাজ পড়ালেখা করবো, আমি পড়ালেখা করবো। যাদের রাজনীতি করার ইচ্ছা তারা রাজনীতি করবে, কিন্তু আমরা চাচ্ছি কি, যদি হল ভিত্তিক যদি এইভাবে রাজনীতিটাকে আবারও ফিরিয়ে আনা হয় তাহলে হবে কি, সেই ক্ষেত্রে আবারও আমরা আগের ব্যবস্থাতেই ফিরে যাব। আমরা চাচ্ছি হল ভিত্তিক রাজনীতি আমরা করবো না।
যদি আমরা বলি যে হচ্ছে আবাসিক স্ফিয়ারে ছাত্র রাজনীতি থাকবে না, তাহলে যারা হচ্ছে যে ছাত্র রাজনীতি করতে চায় বা যারা রাজনীতির সঙ্গে সম্পৃক্ত থাকতে চায় তাদের যে গণতান্ত্রিক অধিকার, সেই গণতান্ত্রিক অধিকার খর্ব করা হচ্ছে। গতকালকের মিছিল যেটা হয়েছে সেই মিছিলে তো সর্বোচ্চ 600 থেকে 1000 জন মানুষ সেই মিছিলে ছিল, এর বেশি তো হবে না। একটা বিশ্ববিদ্যালয়ে, আমাদের বিশ্ববিদ্যালয়ে 40,000 শিক্ষার্থী আছে, সেই জায়গায় 1000 শিক্ষার্থী মনে করছেন যে ছাত্র রাজনীতি থাকার দরকার নেই। তাহলে ভিসি এবং প্রক্টর তারা যে হচ্ছে গতকালকে তাদের মুখে জিম্মি হয়ে একটা বয়ান দিলেন যে হলগুলোতে ছাত্র রাজনীতি থাকবে না, যে বাদ বাকি যে শিক্ষার্থীরা যারা চায় হলগুলোতে ছাত্র রাজনীতি থাকুক তাদের কনসেন্ট তো এখানে নেওয়া হয়নি। আমরা বলতে চাই যে হচ্ছে মানে বিশ্ববিদ্যালয়ের আবাসিক স্ফিয়ারে ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না, এটা সিদ্ধান্ত নিতে হলে সবাই মিলে সিদ্ধান্ত নিতে হবে।
শুধু ছাত্রদল না, আমরা কোনো রাজনৈতিক দল হলে কমিটি দিবে এটা আমরা চাই না। কারণ আমরা অতীতে যে অপরাজনীতি দেখেছি ছাত্রদেরকে দিয়ে, গণরুম, গেস্টরুম কালচার, এগুলো আমরা কোনোভাবেই বরদাস্ত করবো না। যেই কোনো দল হলগুলোতে কমিটি দিবে আমরা সাধারণ শিক্ষার্থীরা প্রতিবাদে মেতে উঠবো, এটাই আমাদের কথা।